এক নম্বর কোশ্চেন, বিশ্বের প্রথম সংবাদপত্র চালু হয় কোন দেশে? Option A Japan, option B চীন, option C Bharat, option D U S A. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি চীন। দুই নম্বর কোশ্চেন, হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? Option A Ashoka, option B Chandragupta Maurya, option C Harshavardhana, option D দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হর্ষবর্ধন। পরের কোশ্চেন, নিম্নের কোনটি আপৎকালীন হরমোন বলে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অ্যাড্রিনাল। চার নম্বর কোশ্চেন, নিচের কোন রশ্মিটি সবচেয়ে বিপজ্জনক? অপশান এ আলফা রশ্মি, অপশান বি বিটা রশ্মি, অপশান সি গামা রশ্মি, অপশান ডি রঞ্জন রশ্মি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি গামা রশ্মি। পাঁচ নম্বর কোশ্চেন, সঙ্গীত নাট্য একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একান্ন, উনিশশো তিপ্পান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো ছাপ্পান্ন। সঠিক উত্তর হয়ে অপশান বি উনিশশো তিপ্পান্ন সালে। ছয় নম্বর কোশ্চেন, ডিউস কথাটি কোন খেলায় ব্যবহার হয়? Option A badminton, option B football, option C baseball, option D basketball. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ব্যাডমিন্টন। পরের কোশ্চেন, সংবিধানে কোন ধারায় উপরাষ্ট্রপতির কথা উল্লেখ আছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option C article sixty three. আট নম্বর question, Jim Corbett National Park ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Uttarakhand, option B Gujarat, option C Assam, option D Madhya Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মধ্যপ্রদেশ। নয় নম্বর কোশ্চেন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ডেভিড হেয়ার। দশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানের যুগ্ম তালিকার বিষয় সংক্রান্ত ধারণা কোন রাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে? কানাডা, ব্রিটেন, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। এগারো নম্বর কোশ্চেন, কীটনাশক হিসাবে ব্যবহার হয় কোনটি? Zinc sulphate, copper sulphate, ferrous sulphate, sodium sulphate. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কপার সালফেট। বারো নম্বর question, A Passage to England গ্রন্থটি রচয়িতাকে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নীরদ সি চৌধুরী। পরের কোশ্চেন, গঙ্গার প্রধান উৎস কোন নদী থেকে? Option A Mandakini, option B Alaknanda, option C Bhagirathi, option D ওপরে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভাগীরথী। চোদ্দ নম্বর কোশ্চেন, দলত্যাগ বিরোধী বিল ভারতে কত সালে পাশ হয়? উনিশশো পঁচাত্তর, উনিশশো পঁচাশি, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো পঁচাশি সালে। পনেরো নম্বর কোশ্চেন, ভারতীয় অর্থনীতিতে ছদ্ম বেকারত্ব দেখা যায় কোন ক্ষেত্রে? শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, পরিষেবা ক্ষেত্রে, উপরে সব কয়টি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কৃষিক্ষেত্রে। ষোলো নম্বর কোশ্চেন, ভারতের প্রথম নিউক্লিয়ার সাবমেরিন কোনটি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে option D N S Arihant.
পরের কোশ্চেন, কোন উদ্ভিদের শস্য মানে এন্ডোস্পার্ম থেকে তেল পাওয়া যায়? অপশান এ সর্ষে, অপশান বি তে তিল, অপশান সি নারকেল, অপশান ডি চীনাবাদাম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নারকেল। পরের কোশ্চেন, কোন দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়? অপশান এ বাইশে মার্চ, অপশান বি একুশে জুন, অপশান সি তেইশে সেপ্টেম্বর, অপশান ডি একুশে ডিসেম্বর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। উনিশ নম্বর কোশ্চেন, কয়েন অ্যান্ড মেটেল সম্বন্ধীয় স্টাডিকে কি বলা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নিউমিসম্যাটিক্স। কুড়ি নম্বর কোশ্চেন, গরুর দুধের রং ইষ্ট হলুদ হয় কোন উপাদানের জন্য? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ক্যারোটিনের জন্য। একুশ নম্বর কোশ্চেন, সর্বাপেক্ষায় প্রাচীনতম বেদ কোনটি? Option A Samaveda, option B Yajurveda, option C Rigveda, option D Atharvaveda. সঠিক উত্তর হয়ে অপশান সি ঋগ্বেদ। বাইশ নম্বর কোশ্চেন, ভারতের National Defence Academy of India কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, গুজরাট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মহারাষ্ট্র। পরের কোশ্চেন, কলকাতার স্থানাঙ্ক কত, মানে স্থানের অবস্থান কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বাইশ ডিগ্রি চৌত্রিশ উত্তর, অষ্টআশি ডিগ্রি চব্বিশ পূর্ব। চব্বিশ নম্বর কোশ্চেন, জার্মান সিলভারের উপাদানগুলি কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তামা, দস্তা ও নিকেল উপাদান দিয়ে তৈরি। পঁচিশ নম্বর কোশ্চেন, দুগ্ধক্ষরণে উদ্দীপক হরমোনটির নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্রোল্যাকটিন।